এটা স্পর্শ করো না। Don't touch it. Don't touch it. এটা স্পর্শ করো না। আমাকে এক মিনিট দাও। Give me a minute. Give me a minute. আমাকে এক মিনিট দাও। এটা একটা ভালো idea. That's a good idea. That's a good idea. এটা একটা ভালো আইডিয়া। আমি কি তোমার সঙ্গে যোগ দিতে পারি? Can I join you? Can I join you? আমি কি তোমার সঙ্গে যোগ দিতে পারি? সময় মতো আসবে। Be on time. Be on time. সময় মতো আসবে। আমার ঠান্ডা লাগছে। I am feeling cold. I am feeling cold. আমার ঠান্ডা লাগছে। দ্রুত করো। Do it fast. Do it fast. দ্রুত করো। ঠিক সেখানেই থামো। Stop right there. Stop right there. ঠিক সেখানেই থামো। ধীরস্থির থাকো। Take it easy. Take it easy. ধীরস্থির থাকো। আমি তোমার উপর বিশ্বাস করি। I trust you. I trust you. আমি তোমার উপর বিশ্বাস করি। এটা ঠিক না। It's not fair. It's not fair. এটা ঠিক না। ভয় পেও না। Don't be afraid. Don't be afraid. ভয় পেও না। সময় ফুরিয়ে যাচ্ছে। Time is running out. Time is running out. সময় ফুরিয়ে যাচ্ছে। তুমি আজ চমৎকার দেখাচ্ছ। You look great today. You look great today. তুমি আজ চমৎকার দেখাচ্ছ। এটা তোমার সিদ্ধান্ত। It's your choice. It's your choice. এটা তোমার সিদ্ধান্ত। আস্তে কথা বলো। Speak slowly. Speak slowly. আস্তে কথা বলো। আন্দাজ করো কি? Guess what. Guess what. আন্দাজ করো কি? পেছনে তাকিও না। Don't look back. Don't look back. পেছনে তাকিও না।
হাসতে থাকো। Keep smiling. Keep smiling. হাসতে থাকো। চলো নতুন কিছু করি। Let's do something new. Let's do something new. চলো নতুন কিছু করি। দৃঢ় থাকো। Stay strong. Stay strong. দৃঢ় থাকো। চলো বাসায় যাই। Let's go home. Let's go home. চলো বাসায় যাই। আমার সঙ্গে আসো। Come with me. Come with me. আমার সঙ্গে আসো। কখনো হাল ছাড়বে না। Never give up. Never give up. কখনো হাল ছাড়বে না। শীঘ্রই দেখা হবে। See you soon. See you soon. শীঘ্রই দেখা হবে। আমি একটা ভুল করেছি। I made a mistake. I made a mistake. আমি একটা ভুল করেছি। কাউকে বলো না। Don't tell anyone. Don't tell anyone. কাউকে বলো না। তোমার কিছু লাগবে? Do you need anything? Do you need anything? তোমার কিছু লাগবে? আমাকে আরও বলো না। Tell me more. Tell me more. আমাকে আরও বলো না। আমি এটা সামলে নেব। I will manage it. I will manage it. আমি এটা সামলে নেব। এটা নিয়ে ভাবো। Think about it. Think about it. এটা নিয়ে ভাবো। এটা কাজ করছে না। It doesn't work. It doesn't work. এটা কাজ করছে না।